Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে প্রয়োগ নয়। যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকায় যৌগিক গড় পঁচিশ হয় তবে k এর মান নির্ণয় করি। এটা নিজে করি। আচ্ছা, শ্রেণী আছে এখানে, এখানে পরিসংখ্যা দেওয়া আছে। তো শ্রেণীগুলো শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি এভাবে পরপর দেওয়া আছে। আর এখানে পরিসংখ্যা দেওয়া আছে পাঁচ, k, পনেরো, ষোলো এবং ছয়। তো এখানে এই ছক থেকে আমাদের একটা নতুন ছক তৈরি করে নিতে হবে, যেখানে থাকবে শ্রেণী, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক। এখানে যেহেতু এই রেঞ্জ দেওয়া আছে শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, তাহলে আমাদের শ্রেণী মধ্যক বের করে নিতে হবে এবং শ্রেণী মধ্যক ও পরিসংখ্যার গুণফল অর্থাৎ F I X I, F I X I বের করে নিতে হবে। তাহলে এখানে লিখবো প্রদত্ত ছক থেকে পাই, প্রদত্ত ছক থেকে পাই। তো প্রথমে লিখবো শ্রেণী, তারপরে পরিসংখ্যা, পরিসংখ্যা এফ দিয়ে লেখা হয় এফ আই, তারপরে শ্রেণী মধ্যক যেটা কিনা এক্স আই, তারপরে পরিসংখ্যা ও শ্রেণী মধ্যকের গুণফল অর্থাৎ এফ I x I. তো এখানে শ্রেণী আছে প্রথমে শূন্য থেকে শূন্য থেকে দশ, এর জন্য পরিসংখ্যা আছে পাঁচ, তাহলে পরিসংখ্যা পাঁচ, শ্রেণী মধ্যক হবে শূন্য এবং দশের মাঝখানে, মাঝখানের সংখ্যাটা, বা কি করব শূন্য আর দশ যোগ করবো, যোগ করে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ এটা পাঁচ হবে। এবং এক্স আই এবং এফ আই গুণ পাঁচ পাঁচে পঁচিশ। পরের শ্রেণীটা শ্রেণীটা আছে দশ থেকে কুড়ি, আর পরিসংখ্যা আছে দেখো এখানে পরিসংখ্যা k দেওয়া আছে, k পরিসংখ্যা k, শ্রেণী মধ্যক হবে দশ কুড়ি যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে ত্রিশ, ত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই পনেরো, আর k এবং পনেরো গুণ করতে হবে, তাহলে k ইন্টু পনেরো সমান পনেরো k। পরের শ্রেণীটা আছে কুড়ি থেকে ত্রিশ, পরিসংখ্যা আছে পনেরো, আর শ্রেণী মধ্যক কুড়ি আর ত্রিশের মাঝখানে আছে পঁচিশ, আর এখানে হবে পনেরো ইন্টু পঁচিশ, পাঁচ পনেরো পঁচাত্তরের পাঁচ হাতে সাত, পনেরো দুকোনো ত্রিশ, ত্রিশ আর সাত সাঁইত্রিশ। এরপরে ত্রিশ থেকে চল্লিশ, ত্রিশ থেকে চল্লিশ এটা আছে ষোলো, ত্রিশ চল্লিশের মাঝখানে আছে পঁয়ত্রিশ বা শ্রেণীমধ্যক পঁয়ত্রিশ, আর ষোলো এবং পঁয়ত্রিশ গুণ করতে হবে, পাঁচ ষোলো আশি, এখানে গুণ করতে হবে ষোলো এবং পঁয়ত্রিশ, পাঁচ ষোলো আশি শূন্য হাতে আট, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর আট ছাপ্পান্ন। তারপরে আছে চল্লিশ থেকে পঞ্চাশ, এর পরিসংখ্যা আছে ছয়, চল্লিশ এর মাঝখানে চল্লিশ পঞ্চাশ যোগ করে দুই দিয়ে নব্বই, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই বিশ। তাহলে গুণ করতে হবে ছয় এবং পঁয়তাল্লিশ সমান পাঁচ ছক ত্রিশে শূন্য হাতে তিন, চার চক চব্বিশ, তিন ছিল তাহলে সাতাশ। এরপরে যোগ করতে হবে মোট। এখানে দেখো পরিসংখ্যার যোগফল যেটা কিনা আমরা লিখি summation of summation of F I, এটা আছে পাঁচ আর পনেরো কুড়ি, কুড়ি আর ষোলো ছত্রিশ, ছত্রিশ আর এখানে আছে ছয়, তাহলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ প্লাস k, এইগুলো যোগ করতে হবে।
তাহলে পনেরোকে বাদ দিয়ে যোগ করবো পঁচিশ আর তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর আর পঁচিশ তাহলে হয়ে গেল চারশো, চারশো এবং পাঁচশো ষাট তাহলে চার আর পাঁচে নয়, নশো ষাট, নশো ষাট আর দুশো এগারোশো ষাট, এগারোশো ষাট আর এখানকার সত্তর, এগারোশো ষাট এবং সত্তর হলো বারোশো ত্রিশ। তো এটা summation of F I X I সমান বারোশো ত্রিশ প্লাস এখানে পনেরো কে ছিল, পনেরো কে লিখতে হবে। তো এখানে দেখো এখানে গড় পঁচিশ বলা আছে, তাহলে গড় সমান গড় সমান summation of F I X I by summation of F I. Summation of F I X I এটা বারোশো তিরিশ প্লাস পনেরো কে, আর সামেশন অফ এফ I যেটা আছে এটা আছে বিয়াল্লিশ প্লাস k, এটার মান পঁচিশ দেওয়া আছে, এখান থেকে সমাধান করে আমাকে এক্স এর মান বের করতে হবে। তাহলে লিখবো বা বজ্রগুণ করলে পাই বিয়াল্লিশ দিয়ে পঁচিশকে গুণ, k দিয়ে পঁচিশকে গুণ, তাহলে দুই আছে, পঁচিশ দুকোনো পঞ্চাশের শূন্য, পঁচিশ দুকোনো পঞ্চাশের শূন্য, হাতে পাঁচ, চার পঁচিশ একশো, আর হাতে ছিল পাঁচ, তাহলে একশো পাঁচ। পঁচিশ k সমান, তাহলে পঁচিশ k সমান বারোশো ত্রিশ প্লাস পনেরো k, তাহলে পঁচিশ k মাইনাস পনেরো k সমান বারোশো ত্রিশ মাইনাস এক হাজার পঞ্চাশ। পঁচিশ k থেকে পনেরো k বিয়োগ করলে দশ k, বারোশো তিরিশ থেকে এক হাজার পঞ্চাশ বিয়োগ করতে হবে শূন্য, পাঁচ আর আট দিলে তেরো, হাতে এক, তাহলে এটা হলো একশো আশি। এখান থেকে লিখতে পারি বা k সমান একশো আশি বাই টেন, দশ দিয়ে কাটাকুটি করলে আঠেরো দশকে একশো আশি, তাহলে পেলাম k সমান আঠেরো। তো এখানে প্রশ্ন ছিল যে k এর মান নির্ণয় করি, অতএব k এর মান k এর মান সমান আঠেরো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।